আমরা দেখুন বহু বছর ধরে, আমরা তো দুই এক বছর না, এসএসসি বলুন বা এই প্রাইমারি বলুন, তাদের মামলাও সময় লেগেছে ঠিকই, কিন্তু তার থেকেও বেশি সময় লেগেছে আমাদের ডিএ মামলা। 2016 থেকে মামলা লাগু হয়েছে, সেই মামলা গিয়ে সর্বোচ্চ আদালতে সেপ্টেম্বর 2025-এর ফার্স্ট উইকে শেষ হয়েছে এবং শেষ হয়ে যাওয়ার পর রায় রিজার্ভ ছিল, রিজার্ভ আছে, ছিল বলবো না, রায় রিজার্ভ ছিল। যেমন এই যে প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু রায় রিজার্ভ ছিল, বেশি দিন না, নভেম্বরের লাস্টের দিকে মামলা মানে শুনানি শেষ হয়ে যাওয়ার পর গত পরশু দিন সেই রায় প্রকাশ পেয়েছে। কিন্তু আমাদের যে রিজার্ভ ছিল সেটা গত 7ই সেপ্টেম্বর মামলাটা শেষ হয়ে যাওয়ার পর আজ পর্যন্ত আমরা কোনো সর্বোচ্চ আদালতের থেকে আমরা যে রায় প্রকাশ পেতে চলেছে সেই ইনফরমেশন আমরা পাবো না, আমরা জানি, কারণ এটা জানা যায় না কবে থেকে, অন্তত দুই একদিন আগে যখন ওয়েবসাইটে অফিসিয়ালভাবে যখন জানিয়ে দেবে তখনই আমরা জানতে পারবো যে অমুক তারিখে রায়টা প্রকাশ পাচ্ছে। কিন্তু স্বাভাবিকভাবে মানে কর্মচারী সমাজ, বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ, তারা মারাত্মকভাবে উদ্বিগ্ন হয়েছে এবং উদ্বিগ্ন যথেষ্ট কারণ আছে। এটা সর্বোচ্চ আদালতের এই আমাদের বার্তা তো যাবে না, কিন্তু তবুও বলবো যে যারা একদম অনেক অনেক অবসরপ্রাপ্ত কর্মচারী আছে তারা মুমূর্ষ, তারা এই যে ডিএর টাকাটা যদি আমাদের পক্ষে রায়টা যায় তাহলে রাজ্য সরকারকে দিতে হবে। তারা যদি এই শেষ জীবনে ডিএর টাকাটা কিছুটা তাদের হস্তগত হয়, তারা কিছুদিন অন্তত আবার স্বাচ্ছন্দ্যে তারা জীবন ধারণ করতে পারবে। তাই আমরা বারবারই বলছি যে মামলার রায়টা যাতে এবার প্রকাশ পায়, এবং আমরা এও বলছি একটা তো হবে, নয় আমাদের পক্ষে যাবে, না হলে সরকারের পক্ষে যাবে, যেটাই যাক আমরা সেটাই মেনে নেব, কিন্তু রায়টা যাতে প্রকাশ পায় সেই দিকে যদি। এবং অনেকে আবার মাননীয় প্রধান বিচারপতিকে আবার চিঠিও লিখেছে যে আমাদের বহুদিন হয়ে গেল রায়, মানে শুনানি শেষ হয়ে গেছে, ডিএর রায়টা যাতে সত্বর প্রকাশ পায় তার জন্য আপনার কাছে আমাদের করজোরে নিবেদন। এটা করেও আমাদেরকে বলেছে, আমরা করতে চাইছি না, কারণ ব্যাপারটা হলো এটা জাজদ্বয় শুনানি শেষ করেছে, আমরা যদি বারবার তাকে আঘাত করি ডিএর রায় প্রকাশ করুন, ডিএর রায় প্রকাশ করুন, স্বাভাবিকভাবে তারা একটু বিরাগভাজন হতে পারে, তাতে হিতে বিপরীত হতে পারে। কিন্তু আমরা সাধারণ যে মানে কর্মচারী সমাজ দেবে না নিশ্চয়ই আমি জানি, কিন্তু অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ যে সুপ্রিম কোর্টে মাননীয় প্রধান বিচারপতিকে, কিন্তু যে নির্দেশ এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না ডিএর মানে অর্ডারটা, সেটার জন্য কিন্তু কাতর আবেদন করতে পারে এবং দু একজন কিন্তু করে আমাদেরকে জানিয়েছে। আমরা তো তাদেরকে বলতে পারি না যে না, এটা করলে কিন্তু এটা হিতে বিপরীত হতে পারে। এটা ঠিকই হিতে বিপরীত হতে পারে, যদি এখন সত্যি কথা বলতে কি বারবার সবাই আঘাত করে। আমরা যতদিন না মানে প্রকাশ পাচ্ছে ততদিন আমরা নিশ্চুপই থাকবো, কারণ আমরা মূল মামলাকারী। আমরা বলতে পারি না আপনি দিয়ে রায় প্রকাশ করুন, রায় প্রকাশ করুন, রায় প্রকাশ করুন। আমাদের এটা ওয়েট করতেই হবে। সেটা কর্মচারী সমাজের কাছে বলছি যে আপনারা তো বহুদিন ওয়েট করেছেন, এমনকি একটা শুনানি 2 মাস 3 মাস পরে হয়েছে, তার জন্য ওয়েট করেছেন। তাই আমাদের কাছে, আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা আর কিছুদিন ওয়েট করুন, নিশ্চয়ই প্রকাশ পাবে। এবং এই যে কিছুটা সময় লাগে তো, আবার এরকমও শুনলাম যে ডিসেম্বর মাসের লাস্টের দিকে প্রায় 10-12 দিন ছুটি আছে। সেই ছুটির মধ্যে যদি রায়টা লিখিত না হয়ে থাকে, আমরা কি হয়েছে কতদূর হয়েছে সেটা আমরা কিচ্ছু জানি না। যদি এই যে ছুটির মধ্যে যদি তারা রায়টা লিখে জানুয়ারি মাসের যে ফার্স্ট উইক তাতে যদি প্রকাশ করতে পারে, এখন আমাদের সম্পূর্ণ একদম সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়েই থাকতে হবে। ডিএ মামলা খুব বড় মামলা, এটা সাধারণ ছোটোখাটো মামলা নয়। এমনকি সারা দেশে এই ডিএ মামলার একটা প্রভাব পড়বে। সেক্ষেত্রে সর্বোচ্চ আদালত এই দিকটাও চিন্তাভাবনা করতে পারে, যেহেতু All India Consumer Price Index অনুসারে ডিএটা দেওয়া হচ্ছে এবং এই দিল্লি চেন্নাইতে যে সরকারি কর্মচারী, এই রাজ্যের কর্মচারীরা ডিএ পাচ্ছে, অতএব তারা যদি পেয়ে থাকে, অতএব স্বাভাবিকভাবে এই রাজ্যের যে কর্মচারী তাদেরও পাওয়ার যোগ্য এবং সেই যোগ্যতাটা যাতে কন্টিনিউ থাকে। অর্থাৎ আমরা পঞ্চম বেতন কমিশনের যে মামলা করেছি সেই মামলার শুধু রায়ের প্রেক্ষিত যে বকেয়া সেটা নয়, তারা যাতে পরবর্তী এই যে সপ্তম বেতন কমিশন হতে চলেছে বা ষষ্ঠ বেতন কমিশন আরও বেশ কয়েক মাস বাকি আছে, সেখান থেকেও যদি কন্টিনিউ করার মতো যদি রায় দিয়ে দেয়, সেটা কিন্তু অবাক হব না। তাই সর্বোচ্চ আদালতের উপর আমাদের একটু নির্ভর করতেই হবে, এই রায়ের প্রেক্ষিত সময়ের নির্ভরতা করতেই হবে, কারণ এই যে ডিএ মামলার রায় কিন্তু মারাত্মকভাবেই মানে সামগ্রিকভাবে তার প্রভাব পড়তে চলেছে আমরা মনে করছি। কারণ অন্যান্য রাজ্য সরকার এই রাজ্যের যে আইনজীবীরাই কিন্তু ধরিয়ে দিয়েছে যে অমুক অমুক স্টেট কিন্তু এখনও এই All India Consumer Price Index অনুসারে ডিএটা দিচ্ছে না।
তাই আমরাও দিচ্ছি না। এইটা বলতে, এইটা যে স্মরণ করিয়ে দিয়েছে যে ওরা দিচ্ছে না তাই রাজ্য সরকার দিচ্ছে না, কিন্তু তাহলে কি হবে? তাহলে এটা তো আইনি পরিভাষায় তো ভুল। অন্যান্য অধিকাংশ রাজ্য সরকার এই All India Consumer Price Index অনুসারে ডিএ পাচ্ছে, কেন্দ্রীয় সরকার পাচ্ছে, তাহলে কয়েকটা স্টেট গভর্নমেন্ট পাবে না কেন? কেন সুপ্রিম কোর্ট তো দেশের সুপ্রিম কোর্ট, অর্থাৎ তারা, আমরা মামলা করতে পারি ঠিক, কিন্তু তারা তো দেখবে সামগ্রিকভাবে এই রায়টা যাতে কর্মচারীদের পক্ষে এই All India Consumer Price Index অনুসারে তারা যাতে মহার্ঘ ভাতাটা পেয়ে থাকে, তার কিন্তু রায় হতে পারে বলেই কিন্তু আমরা মনে করছি, এখনো মনে করছি। এখন রায় প্রকাশ পেলে সেটাই দেখা যাবে।